প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে দেশীয় জাতীয় অরিজিনাল গুলশা মাছের পোনা। তো আপনারা যারা এই দেশীয় জাতীয় অরিজিনাল গুলশা মাছের পোনাগুলো চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ভালো উন্নত মানের দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে রয়েছে দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, আয়ের বোয়াল, চিতল, রুই, কাতল, ব্লাড কাপ সহ দেশি ও বিদেশি যে কোনো ক্রাব জাতীয় মাছের পোনা। তো আপনারা যারা এই মাছের চাষ করতে চান, অবশ্যই আপনারা সবার প্রথম আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে পুকুর প্রস্তুতি। আপনারা যদি সঠিকভাবে এবং কি সঠিক নিয়মে পুকুর প্রস্তুত না করতে পারেন তাহলে এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন না, এবং কি যদি আপনারা সঠিক পদ্ধতিতে চাষ করতে পারেন তাহলে এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা সম্ভব। আপনারা এই মাছটা চাষ করার শুরুতেই যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে পুকুরের চারপাশে ময়লা আবর্জনা পরিষ্কার করে নিতে হবে, এবং কি পুকুরে যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে। তো তারপর যে কাজটা করবেন, যেরকম ইউরোপিয়ান সার রয়েছে, মাটির সার রয়েছে, টিএসপি সার রয়েছে, সমিতন রয়েছে, উস্তাদ রয়েছে, আরও বিভিন্ন ধরনের মেডিসিন রয়েছে যে আপনারা পুকুরে ব্যবহার করে তারপরে এই মাছগুলো পুকুরেতে ছাড়তে পারবেন। এই মাছগুলো পুরাতন এবং নতুন পুকুরে যে কোনো পুকুরে আপনারা ছাড়তে পারবেন। এই মাছ চাষে দ্বিগুণ টাকা আয় হওয়ায় এই মাছ এককভাবে এবং কি মিশ্রভাবেও চাষ করা যায়। এই মাছ এককভাবে চাষ করলে দেখা গেল বছরে লক্ষ লক্ষ টাকা আয় করা যায়, এবং কি যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে ফলাফলটা আরও ভালো হওয়ায় অনেক চাষি বাইরে মিশ্রভাবে চাষ করে থাকে। তো আপনারা যারা এই ভালো উন্নত মানের মাছের পোনা খুঁজছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো এছাড়াও আপনারা যারা মাছের পরামর্শমূলক ভিডিও পেতে চান তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন ভিডিও দেওয়া হয় কীভাবে আপনারা মাছ চাষ করবেন এবং কি কীভাবে মাছ সংগ্রহ করবেন।